আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে দুটো খুবই সুন্দর মুসুর ডাল ও ডিমের রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিগুলো রান্না করে একবার যদি আপনারা খান তাহলে কিন্তু এগুলো বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একশো গ্রাম মসুর ডাল নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর এখানে দেখুন নিয়েছি চারটে ডিম। আমি এখানে চারটে ডিম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি। তো এখানে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার মসুর ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি কয়েকবার পানি পাল্টে। মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। ও হলুদ গুঁড়ো দিলে ডালের কালারটা খুবই সুন্দর হবে সেজন্য। এবার ঢাকা দিয়ে ডালগুলোকে দশ থেকে বারো মিনিট মতো সেদ্ধ করে নেব। তো বারো মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন ডালগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে প্রথমে ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি কড়াই থেকে ডালগুলোকে ঢেলে নিচ্ছি। ডাল ঢেলে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে একটা শুকনো মরিচ, একটা তেজপাতা দিয়ে দিলাম দু টুকরো করে, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে কয়েক সেকেন্ড মতো ভেজে নিয়েছি। দেখুন জিরাগুলো লালচে হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এখানে আমি একটা ছোট সাইজের রসুন কুচি করে নিয়েছিলাম। রসুনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। রসুন দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই কিন্তু একটু রসুন দিয়ে দেবেন। দেখুন নেড়েচেড়ে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। তো যাদের হাতের কাছে থাকবে অবশ্যই কিন্তু টমেটো দিয়ে দেবেন। টমেটোগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেব, তাতে করে টমেটোগুলো খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। দেখুন সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন টমেটোগুলো সুন্দর নরম হয়ে গিয়েছে আর মশলাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মসুর ডাল।
মুসুর ডালগুলো দেওয়ার পরে এক থেকে দুই মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এখানে দিয়ে দিলাম চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। কাঁচামরিচ দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি প্রথমে এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, পরে আবারও লাগবে সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। গরম পানি দিলে টেস্টটা খুবই সুন্দর হবে রান্নার। এবার আমি এখানে দেখুন বাটিতে ডিম ভেঙে নিয়েছি একটা একটা করে। এবার আমি ডিমগুলো সাবধানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখতে হবে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব ডিমগুলোকে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর ডিমগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ মতো পানি। প্রথমে বেশি করে পানি দিলে কিন্তু কড়াই ডিমগুলো ছড়িয়ে যেত, সেজন্য প্রথমে এক কাপ দিয়েছিলাম, আবারও এক কাপ দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখেছি, লবণটা কম ছিল, সেজন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে আর রান্নাটাও কিন্তু খুব সুস্বাদু হয়। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্না হয়ে গিয়েছে, এরকমই রাখতে হবে, এর থেকে কিন্তু ঘন করা যাবে না। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার ডিম ডাল রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন মসুর ডাল নিয়েছি একশো গ্রাম মতো। তো ডালগুলো আমি ধুয়ে নিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো আলু হালকা একটু মোটা রেখে কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করি তার থেকে মোটা রেখে। আর এখানে আমি তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি আর ছয় থেকে সাতটা মতো নিয়েছি চেরা কাঁচামরিচ। এখানে দেখুন নিয়েছি দুটো ডিম। ডিম দিয়ে আমি রেসিপিটা করব, ডিমটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। জিরাগুলো লালচে করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে সম্পূর্ণ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে ভেজে নেব।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা করে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনগুলো একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেখুন তিন মিনিট মতো আদা রসুনগুলো ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে আমি চেরা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। মরিচগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এবার মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু একটু আপনারা এখানে পানি দিয়ে দেবেন, তাতে করে মশলাগুলো পুড়ে যাবে না। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেব মিডিয়াম আঁচে। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আলু আর টমেটো কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে আপনারা সময় নিয়ে কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মসুর ডাল। মসুর ডালগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এক মিনিট নেড়ে চেড়ে নেব। ডালগুলো কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন এক মিনিট মতো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি প্রায় তিন কাপ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু মুসুর ডাল আলু সব কিছু সেদ্ধ হবে সেজন্য। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বারো মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডাল আর আলু সেদ্ধ হয়েছে কি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটে বা চারটে ডিমও দিতে পারেন। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। এবার ডিমগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে ডিমগুলোকে সেদ্ধ করে নিলে কিন্তু ডিমগুলো একটু গোটা গোটা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার আমি এইভাবে ভেঙে নিচ্ছি।
আপনারা তো মসুর ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এইভাবে রান্না করে খেয়ে দেখবেন রেসিপিগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর রান্না করা খুবই সহজ। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এই পর্যায়ে আমি লবণটা চেক করে দেখলাম লবণটা একটু কম আছে, এখানে আরও হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি। এবার সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি সুন্দর হবে, তো যদি আপনাদের হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে দেবেন। রান্না হয়ে গিয়েছে, এইভাবে নামাতে হবে, এর থেকে কিন্তু ঘন করা যাবে না। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে দু মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি, আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি দুটো ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।